মাহেন্দ্রনাথ এক মনে তপস্যা করে চলেছে। দীর্ঘদিনের এই তপস্যা, কত দিন, কত মাস, কত বছর গেছে তার কোনো হিসাব নিকাশ নেই। আজ গ্রামের বাইরে নির্জন এক মন্দিরে সে আসন গেড়ে বসেছে, কারণ সে পেয়ে গেছে তাজা একটা মৃতদেহ। এই মৃতদেহের ওপরে বসেই সে ধ্যান করছে এক মনে। সে জানে লক্ষ্য তার অত্যন্ত সন্নিকটে, অতি সন্নিকটে। গ্রামের ওদিকটায় জেলেরা তেমন একটা যায় না, আর আজ দুর্ভাগ্যক্রমে দুই জেলে তাকে দেখে ফেলে। এখন এই দুই জেলের কি পরিণতি হবে, মাহেন্দ্রনাথের কি হবে? তো আজকে কথা বলবো rokter joba এই বইটা নিয়ে, monowarul islam ভাইয়ের লেখা, anyadhara prokashoni। Roll the intro. বইটা মাল্টিপল টাইমলাইন্স এবং কয়েকটা সাবপ্লট ঘিরে মেইন প্লটটা গড়ে উঠছে। রায়কমলের জমিদার উদিতচন্দ্র এবং তার স্ত্রী বিমলা, তারা নিঃসন্তান। এখন তারা সন্তানাদির জন্য যখন চেষ্টা করছিলেন তখন রাজজ্যোতিষী বলে দিয়েছেন যে হ্যাঁ, সন্তান সন্তান হয়তো বা হবে, কিন্তু এটা কোনো মঙ্গল বয়ে আনবে না এই রাজ্যের উপরে। এখন এই রাজ্যেরই নির্জন এক কর্নারে এক তান্ত্রিক সাধনা করে চলেছে যার নাম মাহেন্দ্রনাথ। এই মাহেন্দ্রনাথ এই পুরো রাজ্যের ভবিষ্যতের উপরে কি এমন প্রভাব ফেলবে সেটা সবচেয়ে ফ্যাসিনেটিং পার্ট এই কাহিনীটার। দেন আনিস সাহেব আর তার স্ত্রী আয়েশা একটা বাচ্চাকে, তারাও নিঃসন্তান, তারা একটা বাচ্চাকে কুড়ায় পায়, তার নাম রাখে মারিয়াম। এই মারিয়ামের যখন বিয়ে ঠিক হয়, হঠাৎ করে সে উদ্ভট আচরণ শুরু করে, তার মায়ের সাথে যাচ্ছে তাই ব্যবহার শুরু করে। এখন আনিস সাহেবের ধারণা যে তাকে হয়তো জিনে ধরছে। তো এই ব্যাপারটা কি অ্যাকচুয়ালি সেটা জানতে হলো আপনাকে এই বইটা পড়তে হবে। That's the second most interesting part. Then গ্রামে বসবাস করে এবং স্টেশনে জুতা সেলাই করে এক মুচি, তার নাম হচ্ছে মধু, এবং তার স্ত্রী আরতিবালা। এখন এই আরতিবালা আর মধু তাদের বাড়ির সামনে একটা তেঁতুল গাছ আছে। এই গাছটা কাটতে তার পূর্বপুরুষরা মানা করে গেছেন। এই গাছটাতে সন্ধ্যাবেলায় নাকি একটা আলো জ্বলতে দেখা যায় প্রতি সন্ধ্যার পরে। এখন এই গাছ এবং এই কাপল, এই পরিবার, এই এদের মধ্যে সিনার্জিটা কি বা এদের মধ্যে সম্পর্কটা কি, সেটাও একটা দারুণ ইন্টারেস্টিং পয়েন্ট। আর এদিকে শহরে রায়সুন্দরী দেবী এবং তার মেয়ে, একমাত্র মেয়ে অপলা, তারা দুইজন কোনো রকম রায়সুন্দরী দেবীর স্বামী মারা যাওয়ার পরে সংসারটা টিকায় রাখছেন, সংসারটা চালাচ্ছেন কোনো রকমে। বাট রায়সুন্দরী দেবী কেন যেন মনে হচ্ছে যে ওনার হয়তোবা আরও একটা মেয়ে ছিল, যে মেয়েটা দেখতে এক্স্যাক্টলি এই মেয়েটার মতো বা তার চেয়েও কিছুটা সুন্দরী, তাকে তিনি স্বপ্নে দেখা শুরু করলেন। তো অনেকগুলা প্লট এখানে একসাথে একই সুতোয় গাঁথা।
তো মনোয়ার ভাই লেখার সাথে যারা পরিচিত তারা সবাই হয়তো বা জানবে যে মনোয়ার মনোয়ার ভাই মেইন প্লট এবং সাব প্লটগুলো এই সবগুলোর মধ্যে ব্যালেন্স আনতে খুব পারদর্শী, এবং শেষে উনি প্রায় সবগুলো কাহিনী একটা সুতোয় সুন্দর মতো গেঁথে দেন, এবং that makes it মানে আ ভেরি ফ্যাসিনেটিং রিড। এবং এখানে এই জন্য আপনার কোনো একটা সাবপ্লট আপনার কাছে আনইম্পর্টেন্ট মনে হবে না, প্রত্যেকটা প্লট এবং সাবপ্লট আপনাকে টেনে ধরে রাখবে চুম্বকের মতো। এই বইটা দুর্বল হৃদয়ের অধিকারীদের জন্য অবশ্যই না, এটা মানে প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তবয়স্কদের জন্য, বড়দের জন্য যত ধরনের এলিমেন্ট থাকার কথা সবই এটার মধ্যে আছে। এখন অনেকে মনে করেন যে মনোয়ার ভাই মনে হয় শুধুমাত্র এসব কাটাকুটি নিয়েই লেখেন, এসব বড়দের ব্যাপার স্যাপার নিয়েই লেখেন, এটা মনে হয় মানে ইচ্ছা করে উনি করেন, এরকম কিছুই না। এই বইটা, তারপর এর আগে আপনারা যদি আমি মেসার্স ভাই ভাই ট্রেডার্স নিয়ে আমি কথা বলছিলাম, ওইটার আমি চেষ্টা করবো ওইটার রিভিউটা মানে ওইটার লিঙ্কটা কমেন্টে দিয়ে দেওয়ার জন্য। তো এগুলো পড়লে আপনি বুঝবেন যে এখানে যতটুকুই ডার্কনেস আছে এই ওনার বইগুলাতে, বিশেষ করে এই বইগুলাতে যতখানি ডার্কনেস আছে পুরোটাই কাহিনীর প্রয়োজনে, এরকম না যে ইচ্ছা করে ঢোকানো হইলো বা অবান্তরভাবে ঢোকানো হইলো। আর সবচেয়ে বড় কথা ভাই, the world is not a safe place at all, the world is dark. পুরো পৃথিবীতে ডার্কনেস ছড়ায় রয়েছে, মানুষই করতেছে এগুলো। There are no monsters under the bed, we are the monsters. মানুষ এইগুলো করতেছে। তো সবচেয়ে বড় কথা যে ওনার বইয়ের একটা বড় ব্যাপার হচ্ছে যে ওনার বইয়ের যে ক্যারেক্টারগুলা, ক্যারেক্টারগুলা বাস্তবিক একটা চয়েস করার চেষ্টা করে। তাদের কোনো কর্মকাণ্ড দেখে আপনার মনে হবে না যে এরকম উদ্ভট একটা কাজ করলো, মানে যেটা বাস্তবতার সাথে কোনো মিল নাই। ইভেন দো it's fiction, ক্যারেক্টারগুলো মেক্স লজিক্যাল এবং সেন্সিবল চয়েসেস, এবং এই জন্য এই ধরনের হরর পড়াটা খুবই উপভোগ্য লাগে। তো এটাকে যদি আমি জনরার মধ্যে ফেলি, জনরার মধ্যে ফেলাটা একটু মুশকিল। এটার মধ্যে তান্ত্রিক, আমি কি কি এলিমেন্টস আছে সেগুলো বলে দিচ্ছি। তান্ত্রিক হরর আছে এটার মধ্যে, স্ল্যাশার হরর অবশ্যই আছে, এবং অতিপ্রাকৃত এবং হালকা একটু জিনের ব্যাপার স্যাপার আছে, এইটুকু আমি বলে দিলাম। সো এই সব মিলায় এই বইটা I would say যে এই ধরনের বই এখন বর্তমানে আছে কিনা আমার জানা নাই, একটু মুশকিল এই ধরনের বই পাওয়া। মানে যে এলিমেন্টগুলোর কথা বললাম এই এলিমেন্টগুলোর সমন্বয় একটা প্লটের মধ্যে পাওয়াটা কাইন্ড অফ রেয়ার। তো that makes this book very rare. এই ধরনের বই অ্যাকচুয়ালি এখন মানে আপাতত কাউকে আমি লিখতে দেখতেছি না। তো এইটার এখন এন্ডিংয়ের এক ব্যাপারটা নিয়ে আমার একটু পেট পিভ আছে। এন্ডিংটা মনোয়ার ভাই অ্যাজ ইউজুয়াল একই কাজই করছেন। এন্ডিংটা এমনভাবে মানে কাহিনী দৌড়া, মানে যে সময় ক্লাইম্যাক্স চলে আসছে কাহিনীটা দারুণভাবে দৌড়াচ্ছে, হঠাৎ করে অ্যাব্রাপ্টলি উনি এন্ড করে দেন। তো আরেকটু ইলাবোরেটেড এন্ড বা আরেকটু এক্সপ্লেনেশন থাকলে হয়তো বা খুশি হইতাম, বাট এটা ওনার ক্রিয়েটিভ চয়েস, আমি খুশি হইতাম। এক একজনের কাছে একরকম হয়তো বা লাগতে পারে।
তবে ওভারঅল এই বইটা দারুণ একটা থ্রিল রাইড, এবং বইটা মোটামুটি খুব ছোট না আবার খুব বড় না, it's just over two hundred pages, দুইশো আট পেজের। এই বইটা আপনি চাইলে এক বসায় শেষ করে ফেলতে পারবেন, আবার চাইলে ভাগে ভাগে শেষ করতে পারেন। বৃষ্টির দিনে বা একটু গ্লুমি ওয়েদারে এই ধর বা ইভেন রাতের বেলা এই ধরনের বই পড়তে দারুণ আপনার কাছে মজা লাগবে। আপনি মানে you really gonna enjoy this. আর এখন আরেকটা জায়গায় আমার একটু পেট পিভ আছে, সেটা হচ্ছে যে মনোয়ার ভাইয়ের অন্যান্য বইগুলোর বেলায় অন্য ধারা যেই কাজটা করে, এই বইতেও সেই কাজটাই করছে। সম্পাদনাতে আরেকটু মনোযোগী হওয়া দরকার। ফর এক্সাম্পল, মাহেন্দ্রনাথ সব জায়গায় অশুদ্ধ ভাষায় কথা বলতেছে, গ্রামগঞ্জের লোকজন যেভাবে কথা বলে, হঠাৎ করে একটা জায়গায় সে শুদ্ধ ভাষায় কথা বলে উঠলো। তো একটা ডায়লগ, মানে একটা বেশ লম্বা একটা ডায়লগ, ওখানে হঠাৎ করে শুদ্ধ ভাষায় কথা বলতেছে। তো এইগুলো একটু দেখা উচিত। বানান ভুলও আছে, ওই জিনিসগুলো একটু দেখা উচিত। বাক্য গঠনের ব্যাপারে আমার খুব বেশি একটা কিছু চোখে পড়ে নাই। আর বাট তারপর I would say যে ওভারঅল সম্পাদনার দিকটা আরেকটু মনোযোগী হওয়া উচিত ছিল। এবার আসি প্লট এবং ক্যারেক্টার্সের ব্যাপারে, এগুলো আমার কাছে কীরকম লাগছে সেটার ব্যাপারে যদি বলি, প্লটটা almost excellent, it's really very good. লেখকের প্রতি আমার একটাই স্টেটমেন্ট থাকবে, সেটা হচ্ছে আজম, আজম কে বা কি সেটা আমি বলতেছি না, এটা স্পয়লার দিতে চাচ্ছি না, বাট লেখকের প্রতি আমার স্টেটমেন্ট হচ্ছে যে আজমের ব্যাপারটা একটু ক্ল্যারিফাই করা উচিত ছিল, সে কোথা থেকে আসছে এটা ঠিক মতো আমার কাছে একটু মানে খাপ খায় না, আমার কাছে একটু বেখাপ্পা লাগছে, এটা আর একটু বেটারভাবে এক্সিকিউট করা যেত। আর ক্যারেক্টার ডিজাইনের ব্যাপারে যদি বলি, ক্যারেক্টারগুলো আমার কাছে দারুণ লাগছে, বিশেষ করে মাহেন্দ্রনাথ ক্যারেক্টারটাই আমার কাছে সবচেয়ে ফ্যাসিনেটিং লাগছে। মাহেন্দ্র মাহেন্দ্রনাথ ক্যারেক্টারটা দারুণ। আর মনোয়ার ভাই ওনার প্রত্যেকটা বইতেই এমন কিছু সিগনেচার ক্যারেক্টার তৈরি করেন যেগুলো বইটা শেষ করার পরেও আপনার মাথাতে গেঁথে থাকবে। ঠিক সেরকমই একটা ক্যারেক্টার হচ্ছে মাহেন্দ্রনাথ। তো তন্ত্র সাধনার বীভৎসতা এবং হরর আবেশ এবং অ্যাটমসফিয়ারিক আবেশ তৈরিতে এই বইটার লেখনী দারুণ। তো যে যেটা বললাম যে রাইট অ্যাটমসফিয়ারে যদি বইটা পড়েন, এটার একদম ফুল টেস্টটা পাবেন, ফুল স্বাদটা পাবেন, এবং আমি সেভাবেই পড়াটা রেকমেন্ড করি। তো বইটা আমার কাছ থেকে হাইলি রেকমেন্ডেড, কারণ এই ধরনের বই বাংলা সাহিত্যে এখন লেখালেখি করতেছেন লোকজন খুব কম, এই ধরনের বই পাওয়াটা খুব মুশকিল। যে ধরনের এলিমেন্টগুলোর কথা বললাম, আমার খুব প্রিয় কিছু এলিমেন্টের সমন্বয় এটার মধ্যে রয়েছে। So I thoroughly enjoyed it. আমার তরফ থেকে এটা হাইলি রেকমেন্ডেড। বইটা এখনো পর্যন্ত অ্যাভেলেবল আছে, যারা যারা এখনো পর্যন্ত পড়েন নাই পড়ে ফেলেন বা কালেক্ট করে ফেলেন। ফ্যান্টাসি একটা বই। সো আজকে এই পর্যন্তই। Thank you very much. ইনশাআল্লাহ অন্য কোনো বই নিয়ে আবার কোনো কথা হবে। Till then take care and stay safe. Cheers.